এ কাহিনী ভক্তি বনাম অহংকারের, যেখানে জয়ী হয় সত্য আর ঈশ্বর। এখানে vishnu পুরাণ স্কন্ধ এক, অধ্যায় পনেরো থেকে কুড়ি ভগবান বিষ্ণুর norosinho অবতার রূপে আবির্ভাবের পূর্ণ কাহিনী রয়েছে। চলুন শুরু করা যাক। প্রাচীনকালে ছিল এক শক্তিশালী অসুর রাজা হিরণ্যকশিপু। হিরণ্য মানে সোনা, কশিপু মানে ভোগের প্রতীক। তার দম্ভ এতটাই বেড়ে গিয়েছিল যে সে নিজেকে ঈশ্বর বলে ঘোষণা করেছিল। কিন্তু তার পুত্র প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর এক নিষ্ঠ ভক্ত। রাজার ক্রোধ তখন সীমা ছাড়ায়। একদিন সে বলে ওঠে, তোর vishnu কোথায়? প্রহ্লাদ উত্তর দেয়, তিনি সর্বত্র আছেন, এই স্তম্ভেও। রাজা যখন সেই স্তম্ভ ভাঙার চেষ্টা করেন, তখন সেইটি ফেটে যায়। বজ্রের গর্জন চারিদিকে। ধুলোর ঘূর্ণি থেকে আবির্ভূত হন ভগবান norosinho, অর্ধেক সিংহ অর্ধেক মানুষ। চোখে রুদ্রতেজ, গলায় দেবত্বের দীপ্তি। তিনি ঝাঁপিয়ে পড়লেন রাজার ওপর, তুলে নিয়ে নিজের নখে বিদীর্ণ করলেন তার দেহ। এইভাবে রাজার অহংকার ভেঙে চুরমার হয়ে, আর জয় হল এক ভক্তের ভক্তির, এক নিষ্পাপ বিশ্বাসের। ভগবান প্রমাণ করলেন, যেখানে ভক্তি থাকে নিঃস্বার্থ, সেখানে ঈশ্বর ঠিক আগমন করেন।